কিছুটা কথা রেখেছেন শাকিব খান। আগেই জানা গেছে, পহেলা বৈশাখে স্ত্রী অপু বিশ্বাস আর ছেলে আব্রাহাম খান জয়কে নিজের বাসায় নিয়ে যাবেন শাকিব। শেষ পর্যন্ত তা সম্ভব হয়নি। পহেলা বৈশাখের আগের দিন হঠাৎ তাকে হাসপাতালে ভর্তি হতে হয়। কিন্তু আজ শাকিব ঠিকই তার স্ত্রী আর ছেলের সঙ্গে দেখা করেছেন। রাজধানীর একটি ৫ তারকা হোটেলে পহেলা বৈশাখের সন্ধ্যা কাটান তারা। জানা গেছে, প্রায় ঘণ্টাখানেক সময় একসঙ্গে ছিলেন তারা। এ সময় শাকিব খানের পরনে ছিল পাঞ্জাবি পাজামা আর অপু পরেছিলেন সালোয়ার কামিজ। বৈশাখী পাঞ্জাবি আর উত্তরীয়তে দারুণ মানিয়েছিল আব্রাহামকে। শাকিব খান বললেন, এবারের পহেলা বৈশাখ অন্যরকম মনে হচ্ছে। এতদিন আমি কারো ছেলে ছিলাম, এবার আমি নিজে বাবা সন্তানের সঙ্গে পহেলা বৈশাখ উদযাপন করছি। আর অপু বিশ্বাস বলেন, আমি মা হব এই অনুভূতি ছিল গত বছর, আর এখন আমি মা, অনেক হালকা লাগছে। আজ শুক্রবার বিকেলে হাসপাতাল থেকে ছাড়া পেয়েছেন শাকিব খান। এরপর রাজধানীর এক রেস্তোরাঁয় রংবাজ ছবির মহরত অনুষ্ঠানে অংশ। আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।